আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, জিনদেরকে আল্লাহ কেন তৈরি করেছেন? উত্তর, জিনদেরকে আল্লাহ তৈরি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। প্রশ্ন ২, জিনেরা কি মানুষের ভালো মন্দ করতে পারে? উত্তর, না, আল্লাহ ছাড়া কেউ কারো ভালো মন্দ করতে পারে না। প্রশ্ন ৩, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজে থেকে কারো উপকার অপকারের ক্ষমতা রাখেন? উত্তর, না, তিনি নিজে থেকে মানুষের উপকার অপকার করতে পারেন না। প্রশ্ন ৪, হিন্দু, ইহুদি, খ্রিস্টান প্রভৃতি কাফেরকে কেউ যদি কাফের না বলে তাতে কোনো ক্ষতি আছে কি? উত্তর, যে ব্যক্তি তাদেরকে কাফের বিশ্বাস করবে না বা কাফের বলতে দ্বিধা করবে, সে নিজেই কাফের হয়ে যাবে। প্রশ্ন ৫, কবরে বা মাজারে বা কোনো পীরের উদ্দেশ্যে মানত করার হুকুম কি? উত্তর, কবরে বা মাজারে বা কোনো পীরের উদ্দেশ্যে মানত করার হুকুম হল শিরক, মানে আল্লাহর কাছে মাপ না চেয়ে মারা গেলে জাহান্নামী। প্রশ্ন ৬, পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি ও কোন সূরায়? উত্তর, পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত হল সূরা বাকারার ২৮২ নাম্বার আয়াত। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।